হ্যাঁ, এই যে চাপ সহ, তারপরে মনে করি যে ছয় আড়াই চৌকাঠ সহ, ঠিক আছে।
হ্যাঁ, ছয় আড়াই চৌকাঠ সহ।
হ্যাঁ দেখেন আমাকে প্রত্যেকটা কিন্তু মামা কোনা কাটা খিল করা পাল্লা, ঠিক আছে।
আচ্ছা, সেই লেভেলের কোনা কাটা না?
হ্যাঁ, যে কোনা কাটা খিল করা প্রত্যেকটা পাল্লা দেখো।
এই যে দেখেন, এই যে কোনা কাটা খিল করা দরজা।
হ্যাঁ, একদম চিটাগাং সেগুন ফুল শাড়ি দিয়ে সাথে চাপ সহ, এটা হলো দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি পাকা দুই ইঞ্চি মামা।
হ্যাঁ, এই যে কত মামা? দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, দুই ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ,
এটা ফুল চিটাগাং সেগুন সাড়ে তিন ফিট পাল্লা। এই পাল্লাটা বিক্রি করে আমার তিরিশ হাজার টাকা।
এগুলা এগুলো হ্যান্ড বার্নিশ।
এগুলো হলো মেহগনি হ্যান্ড বার্নিশ মামা, হ্যান্ড বার্নিশ ছয় পিস পাল্লা, এটা হ্যান্ড বার্নিশ সহ দশ হাজার টাকা করে বিক্রি করা দেয় দেয়।
হ্যাঁ, বিবারিয়াস হিউজ দরজা, বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ,
মামা এই যে চৌকাঠ, চৌকাঠ কত করে?
চৌকাঠ মামা সেগুনের এইগুলা মনে করে সাত হাজার টাকা বিক্রি করতেছে মামা। এই আমাকে একটা জিনিস দেয় মামা, এই যে কোনা কাটা খিল করে, তারপরে দেন আমার প্রতিটা পাল্লা কিন্তু ফিঙ্গার করা, ঠিক আছে মামা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কেমনে আলটা ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। গর্জিয়াস কিছু দরজার কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি মোহাম্মদপুর বসিলা সোহেল ডোরের শোরুমে। আমাদের সাথে আছে ইলিয়াস মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন? অনেকদিন পরে দেখা মামা।
আছি ভালো, আপনি কেমন আছেন মামা? আজকে তো দেখি সেই লেভেলের গর্জিয়াস দরজা।
হ্যাঁ হ্যাঁ মামা, এই এটা হলো লিটন সাহেব মামা, বুঝছেন, তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ঠিক আছে মামা।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা ডাবল ডোর, তার হলো ছয় ফিট মামা, ছয় ফিট।
ছয় ফিট মামা না?
হ্যাঁ, এই যে চাপ সহ, তারপরে মনে করি যে ছয় আড়াই চৌকাঠ সহ, ঠিক আছে।
হ্যাঁ, ছয় আড়াই চৌকাঠ সহ।
হ্যাঁ দেখেন আমাকে প্রত্যেকটা কিন্তু মামা কোনা কাটা খিল করা পাল্লা, ঠিক আছে।
আচ্ছা, সেই লেভেলের কোনা কাটা না?
হ্যাঁ, যে কোনা কাটা খিল করা প্রত্যেকটা পাল্লা দেখো।
এই যে দেখেন, এই যে কোনা কাটা খিল করা দরজা।
হ্যাঁ, একদম চিটাগাং সেগুন ফুল শাড়ি দিয়ে সাথে চাপ সহ দিয়ে মনে করেন এটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করা, পঁচাত্তর হাজার মামা।
হ্যাঁ, আচ্ছা, পঁচাত্তর হাজার। আচ্ছা, অনেক সস্তায় কিন্তু পঁচাত্তর হাজার টাকা এরকম একটি গর্জিয়াস দরজা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন যে আপনাদের যারা ডুপ্লেক্স বাড়ি করছেন তারা যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে মামা আর কি দেখাইবেন?
মামা এদিক দেন, এটা দুই ইঞ্চি পাল্লা দেয়, এটা হলো দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি পাকা দুই ইঞ্চি মামা।
এই যে কত মামা? দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, দুই ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ,
এটা ফুল চিটাগাং সেগুন সাড়ে তিন ফিট পাল্লা। এই পাল্লাটা বিক্রি করে আমার তিরিশ হাজার টাকা মামা।
তিরিশ হাজার টাকা লেখা সহ।
হ্যাঁ, লেগার করে, হ্যাঁ লেগার সহ।
দেখেন একদম পিওর সেগুনের চমৎকার ডিজাইনের। আচ্ছা,
আর মালেক সাহেব লন্ডন প্রবাসী সিলেট, ঠিক আছে।
এই যে
হ্যাঁ, এটা হলো সিলেট থেকে মামা, বুঝছেন, তাই সে লন্ডনে থাকে, সিলেটে যাবে মালকে ছয় পিস পাল্লা সেগুন।
সিলেট থিকা ছয় পিস সেগুনের, সবই কি আজকে সেগুন দেখবো?
হ্যাঁ ছয় পিস, হ্যাঁ সেগুন মামা। এগুলো উন, হ্যাঁ না মামা আছে ন্যাচারাল আছে আবার এইগুলা উনচল্লিশ একাশি মামা।
ন্যাচারাল মেহগনি
হ্যাঁ একাশি, এগুলো পঁচিশ টাকা করে বিক্রি করা, পঁচিশ পঁচিশ।
উনচল্লিশ একাশি না? আচ্ছা, কত?
হ্যাঁ, আর যদি ন্যাচারাল নেয় তাহলে মামা আঠারো হাজার টাকা,
পঁচিশ হাজার। হ্যাঁ, তাহলে ন্যাচারাল নিলে আঠারো হাজার পড়বে।
আঠারো হাজার টাকা। হ্যাঁ এই যে মামা দেখেন
আচ্ছা, এই যে দেখেন এগুলো কত করে? পঁচিশ, পঁচিশ হাজার সেগুনের।
পঁচিশ পঁচিশ মামা। হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো উনচল্লিশ একাশি পাল্লা।
এটা একদম ফুল কাজ। এই যে একটা দরজা, এটা এটা
হ্যাঁ, এটা চার ফিট, এটা হলো চার ফিট মামা, এটা হলো বিক্রি করা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা সেগুন, সেগুনের।
হ্যাঁ, ওই ভদ্রলোকেরই। হ্যাঁ সেগুন সেগুন।
দেখেন আজকে সব ঝাঁকানাকা দরজা।
হ্যাঁ, তারপর মামা যদি তাদের কোনো অন্য কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেটা নিয়ে কোনো কমপ্লেন নাই, যে কোনো ডিজাইন, এনি ডিজাইন, যে কোনো ডিজাইন মামা।
হ্যাঁ, তাই যে কোনো ডিজাইন। হ্যাঁ মামা, ঢাকার বাইরে কেমনে পাঠান?
এটা ঢাকার বাইরে মামা কুরিয়ার মাধ্যমে পাঠাই, যদি বেশি মাল হয় তাহলে মাল বাড়িতে যাইবো, তারপর পেমেন্ট দিব, কোনো সমস্যা নেই মামা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দেখেন এই যে একটার পর একটা, এই যে একটা দরজা, এটাও সেগুন মামা, এটাও সেগুন।
এই দেখেন হ্যাঁ এটা সেগুন মামা। হ্যাঁ, এটা সাঁইত্রিশ একাশি, এটা পঁচিশ হাজার টাকা বিক্রি করে মামা।
এটা কত? এটা পঁচিশ হাজার টাকা।
টাকা।
আচ্ছা, এগুলো মেহগনি,
আর এইগুলো হলো মেহগনি মামা, তিন পিস। হ্যাঁ মেহগনি এগুলো পনেরো পনেরো হাজার টাকা করে মামা।
এগুলো পনেরো হাজার লেখা সহ।
হ্যাঁ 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 কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, যদি ন্যাচারাল না, ন্যাচারাল সাত হাজার টাকা।
হ্যাঁ,
আর যদি কালার গ্যারান্টি থাকবো দশ বছর, ঠিক আছে, এটা পনেরো হাজার টাকা পড়বো, পনেরো হাজার পড়বো।
আচ্ছা, পনেরো হাজার টাকা পড়বো না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখেন এই যে এগুলা, এগুলা এগুলো হ্যান্ড বার্নিশ।
আর হলো এগুলো হলো মেহগনি হ্যান্ড বার্নিশ মামা, হ্যান্ড বার্নিশ।
আচ্ছা,
এইগুলো হলো আপনার তুইন তুইন সাহেবের, ঠিক আছে, বিবাড়িয়া ছয় পিস পাল্লা, এটা হ্যান্ড বার্নিশ সহ দশ হাজার টাকা করে বিক্রি করা।
হ্যাঁ, বিবারিয়াস
যদি ন্যাচারাল নয় তাহলে দশ হাজার, আর যদি ন্যাচারাল নয় তাহলে সাত হাজার মামা, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার মেহগনি।
কত? দশ হাজার। আচ্ছা, ন্যাচারাল নিলে সাত হাজার, হ্যান্ড বার্নিশ নিলে দশ হাজার, আর লেকার নিলে পনেরো হাজার। আচ্ছা, মেহগনি।
হ্যাঁ তো মামা এদিকে ন্যাচারাল দেয় দে।
আচ্ছা, তারপরে এইদিকে হিউজ দরজা, বাপ রে বাপ মামা, এই যে চৌকাঠ, চৌকাঠ কত করে?
হ্যাঁ হ্যাঁ চৌকাঠ মামা সেগুলো এইগুলো মনে করে সাত হাজার টাকা বিক্রি করতেছে মামা, সাত হাজার।
সেগুনের এগুলো সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এইদিকে রয়েছে হলো ন্যাচারাল দরজা নাকি?
ন্যাচারাল মামা, এটা হলো আপনার মুসলিম সাহেব, ঠিক আছে, ইটালি প্রবাসী মাদারীপুরের, ঠিক আছে, তার হলো তেইশ পিস মামা, তেইশ পিস।
হ্যাঁ, আচ্ছা, তেইশ পিস। I high রে, ঈদের আগে ঢাকা নাকা ডেলিভারি যাচ্ছে।
জায়গা না মামা, ঈদ অফার, ঈদ অফার মামা।
হ্যাঁ
এই আমাকে একটা জিনিস দেয় মামা, এই যে কোনা কাটা খিল করে তারপরে দেন আমার প্রতিটা পাল্লা কিন্তু ফিঙ্গার করা, ঠিক আছে মামা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কেমনে আলটা ঢুকছে, এটা হচ্ছে আল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলো বাঁকা ফাঁকা আর গুনে ধরে কোনো চার্জ নাই, এগুলো আমরা ত্রিশ বছর লিখিত গ্যারান্টি মামা।
এই যে একটা দরজা মামা, সেই রকম দেখেন, এগুলো কিন্তু ন্যাচারাল।
হ্যাঁ হ্যাঁ একটা হ্যাঁ না টু ডি মামা।
এটা কি থ্রি ডি ডিজাইন মামা? এগুলো টু ডি, টু ডি এত জীবন্ত হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ দেশ আপডেট হইতেছে না মামা।
ও রে, ন্যাচারাল নিলে কত করে পড়বে? হ্যাঁ, ন্যাচারাল নিলে কত করে?
ন্যাচারাল সাত হাজার মামা, সাত হাজার।
এগুলো সাত হাজার। আচ্ছা, এটা কত বাই কত? এই যে এই একটা দরজা,
এটা হলো তেত্রিশ একাশি, এটা হলো সাড়ে তিন ফিট, উনচল্লিশ একাশি, ঠিক আছে।
এটা সাড়ে তিন ফিট, এটা এটা কত?
হ্যাঁ এটা আছে উনচল্লিশ একাশি মামা, এটাও সাত হাজার।
এটাও কি সাত হাজার? এটাও সাত হাজার, ওইটাও সাত হাজার।
হ্যাঁ এটাও সাত হাজার, ওটা সাত হাজার। কিন্তু মামা থ্রি ডি করলে এক হাজার টাকা বাড়তি, এই যে এটা কিন্তু থ্রি ডি মামা।
হাই হাই, এই যে এই যে থ্রি ডি না, থ্রি ডি করলে এক হাজার, মানে আট হাজার টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা বাড়তি, আট হাজার টাকা পড়বো মামা, ঠিক আছে।
দেখেন এই যে এগুলো হচ্ছে থ্রি ডি, ঠিক আছে। দরজার রাজ্যে নিয়ে আসছি আজকে কিন্তু, দরজার দরজা।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো হিউজ পরিমাণের।
ওই যে সামনে আর একটা আছে মামা।
ওই যে সামনে, এটা কি ডবল দরজা মামা?
হ্যাঁ এটা ডাবল মামা, এই দরজাটা বিক্রি করা হলে পনেরো হাজার টাকা মামা।
এই যে দেখেন, এইটা ডাবল দরজা,
হ্যাঁ এটা থ্রি ডি করা মামা।
থ্রি ডি করা।
হ্যাঁ থ্রি ডি করা, এটা আমাদের কাজ পিস করা নেই আনতে মামা।
এ মামা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কেমনে আসবে?
মামা আসলে সবচেয়ে ভালো হয়, অনেক বাইরে প্রবাসী আছে যে তার আত্মীয় স্বজন ঢাকার ভিতরে থাকে, সরাসরি আসলে দেখলে সবচেয়ে ভালো হয় মামা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর সাথে হাজি আনার হোসেন সুপার মার্কেট, দোকান নং এক দুই এক দুই।
আচ্ছা, ঠিকানাটা একটু বলেন তো। আচ্ছা, দোকান নাম্বার এক দুই দেখালাম,
তারপর যদি তার যদি কোনো বাইরে ব্যক্তিগত ডিজাইন থাকে কিছু লেখা লাগে তাও লিখে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাই নাকি? যে কোনো ডিজাইন যদি লিখতে হয় কোনো দাম বাড়তি নাই একদম।
হ্যাঁ কোনো কোনো দাম বাড়তি নেই মামা। না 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 অনেক সাত হাজার, হ্যাঁ
মানে ন্যাচারাল নিলে সাত হাজার, তারপরে লেকার বার্নিশ করে নিলে পনেরো হাজার, আর হচ্ছে হ্যান্ড বার্নিশ করে নিলে দশ হাজার।
পনেরো হাজার মেয়ে নেই, দশ হাজার। হ্যাঁ
আচ্ছা, আর এইরকম যদি স্পেশাল কেউ দরজা নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে।
এটা পাঁচ ফিট যদি নেয় তা পাঁচ ফিট নিলে দাম একটা, ছয় ফিট নিলে একটা দাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি।
সবাই যারা ঈদের আগে দরজা অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, তাই নাকি?
অল্প কিছু টাকা দিব, বাকি টাকা বাড়িতে মাল দেবো তারপর দিব, কোনো সমস্যা না। হ্যাঁ মামা, অল্প কিছু, অল্প কিছু টাকা একবার অর্ডার কনফার্ম, বাড়িতে মাল দেবো তারপরে, ঠিক আছে?
অল্প কিছু টাকায় জাস্ট খালি অর্ডার কনফার্ম, বাকি টাকা বাড়িতে যাওয়ার পরে। ফোর রে সুবিধার উপরে সুবিধা।
হ্যাঁ,
তো যাই হোক, সোহেল ডোর কিন্তু একটা সুনামধন্য প্রতিষ্ঠান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।